আছেন তাদেরকে আসসালামু আলাইকুম। আমি কণিকা সারোয়ার, ডামুড্যা শরীয়তপুর থেকে এসেছি। আসলে একটা কথা আছে না, আমি রাজা তুমি ফকির, তাতে আমার যায় কি। তো আমাদের ব্যবস্থাটা হয়ে গেছে ওই রকম। আমাদের যেই নবম পে স্কেল দেওয়ার কথা ছিল, এটা তো আমরা সকলেই জানি। সেক্ষেত্রে আমাদের কি করলো, তারা কিছুদিন ঘুরিয়ে খুব ভালো করে একটা প্রস্তাবনা দিবে দিবে করে লাস্ট পর্যন্ত আমাদের এক প্রকার মূলা ধরিয়ে দিল আর কি, যেটাকে বলে একেবারে খাঁটি বাংলায় মূলা ধরিয়ে দেওয়ার কথা। তো আমরা মূলাটা প্রত্যাখ্যান করলাম। দেখেন, একটা রাষ্ট্রের জন্য যেমন একটা মানুষের দেহের জন্য পাঁচটা ভিটামিন বলেন, মিনারেলস বলেন প্রয়োজন, ঠিক একটি রাষ্ট্রের গঠনের জন্য সরকারি যারা কর্মকর্তা আছে, হয়তোবা কেউ থাকবে রক্ষক, কেউ থাকবে আবার টিচার, কেউ থাকবে ডক্টর। তো সারা বাংলাদেশে আমরা পঁচিশ লক্ষ সরকারি কর্মকর্তার মধ্যে, আঠারো কোটি জনগণের মধ্যে পঁচিশ লক্ষ আছে সরকারি কর্মকর্তা। এখন আপনারা যদি গেজেট ওইভাবে করেন যে সর্বোত্তম প্রথম গেজেট থাকবে এক লক্ষের উপরে আর সর্বনিম্ন থাকবে আট হাজারের উপরে, তাহলে আসেন আট হাজার উপরে যারা আছে, আট হাজারের মধ্যে যারা আছে, তাদের জীবনযাত্রা মানের জন্য ওই এসি থেকে ওই গাড়ি থেকে বের হয়ে একটু আসেন, তাদের বাজারে আসেন। একই বাজারে কিন্তু আমরা সকলে যাই, একই বাজারে আমরা সকলে গিয়ে আমাদের জীবনযাত্রার মানের জন্য আমাদের কি করতে হয়, আমাদের চিকিৎসা খরচ বলেন, দ্রব্যমূল্য বলেন, সবকিছু আমরা এক জায়গা থেকেই করতে হয়। তাহলে ওই ধরনের বৈষম্যমূলক গেজেট আমরা চাই না। এই ধরনের যে গ্যাজেটটা দেওয়া হলো, এটা নবম পে স্কেলে যেটা দেওয়ার কথা ছিল, সেটা আমরা অতি বিলম্বে চাই, যাতে করে সকলে আমরা দেশের যারা জন্য কাজ করছি সকল জীবনযাত্রার মানটা যাতে সহজ থাকে, সুন্দর থাকে। আমি এর বেশি কিছু বলবো না, ধন্যবাদ। আর যদি না দেন তাহলে আমরা এই যে স্যাররা বললো, আমরা কিন্তু কঠোর আন্দোলন কিংবা কঠোর কর্মসূচি করতে বাধ্য হব। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।